অগ্নিগর্ভ বাংলাদেশ, রাত জাগছে সীমান্ত পারের মানুষ। বিএসএফ এর কড়া নজরদারিও চলছে সেখানে। মাত্র 5 ফুটের দূরত্ব বাংলাদেশ সীমান্ত, এই বুঝি ওপার বাংলা থেকে ঢুকে পড়লো। এই ভয়ে বিভীষিকা হয়ে রীতিমতো খাওয়া দাওয়া ভুলে গিয়ে রাত জাগছে ঘোজাডাঙ্গা দক্ষিণ পাড়ার বাসিন্দারা। কাঁটাতারের ফেন্সিং থাকলেও নেই কোনো কাঁটাতার, বেহাল ভগ্ন দশা। বাংলাদেশে কোটা সংরক্ষণ নিয়ে ছাত্র আন্দোলনের জেরে বিধ্বস্ত বাংলাদেশ। একদিকে সরকারের পতন, অন্যদিকে রাষ্ট্র চলে যেতে পারে নিষিদ্ধ জঙ্গি সংগঠনের হাতে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সীমান্ত 192 কিলোমিটার, তার মধ্যে স্থল ও জলপথ রয়েছে। নজরদারি থাকলেও ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তে দক্ষিণ পাড়ার বাসিন্দারা গভীর আতঙ্কে প্রহর গুনছেন। সীমান্তে জিরো পয়েন্টে তাই তীক্ষ্ণ নজর ওপার বাংলার দিকে। যে কোনো মুহূর্তে বাংলাদেশের দুষ্কৃতীরা বাংলাদেশ ছেড়ে গা ঢাকা দিতে পারে এই গ্রামে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে ভারত বাংলাদেশ সীমানা বরাবর কাঁটাতারের ব্যবস্থা করা হয়েছিল দু দেশের সুরক্ষা নিয়ে, কিন্তু রাজ্য সরকারের জমি জটের কারণে বেশ কিছু জায়গায় কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি। কিন্তু যেসব জায়গায় কাঁটাতারের বেড়া দেওয়া রয়েছে সেটাও অতি জঘন্য। লোহা স্ট্রাকচার থাকলেও নেই তার গায়ে কোনো তারের বিন্দু মাত্র। বাংলাদেশের সাতক্ষীরা জেলার লক্ষ্মীদারি সীমান্ত এই প্রান্ত থেকে ওই প্রান্ত পায়ে হেঁটে পৌঁছতে সময় লাগে 5 মিনিট, আর সেখানেই দেশবাসীর সুরক্ষা নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা দিল। এলাকাবাসীরা জানাচ্ছেন, একটা সময় তারের কাঁটা খুবই মজবুত ছিল, আমরা নিশ্চিন্তে বসবাস করছিলাম। বেশ কয়েক বছর হলো সংরক্ষণের অভাবে তারের কাঁটা ধীরে ধীরে ঝরে পড়ছে। মাটিতে যে কোনো সময় বাংলাদেশি দুষ্কৃতীদের হামলার আশঙ্কা রয়েছে। তাই অবিলম্বে তারের কাঁটা নতুন করে দেওয়া হোক দেশবাসীর সুরক্ষার জন্য, এমনটাই দাবি তাদের। অতীতে দেখা গেছে বিভিন্ন দেশের জঙ্গিরা বাংলাদেশকে ব্যবহার করে এই সীমান্ত দিয়ে বসিরহাট হয়ে দেশের বিভিন্ন প্রান্তে নাশকতামূলক কাজকর্ম করে আবার এই করিডোর ব্যবহার করে বাংলাদেশ হয়ে অনায়াসে গা ঢাকা দিয়েছে। এই সীমান্ত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। এই বন্দরে হাজার হাজার পণ্যবাহী ট্রাক আমদানি রপ্তানি করে, হাজার হাজার কোটি কোটি টাকা সরকার মুনাফা পায় এই সীমান্ত থেকে। আর এই সীমান্তের সুরক্ষা খুবই করুণ দশা। অবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব সরকার ব্যবস্থা গ্রহণ করুক, তা না হলে আগামী দিনে এই বন্দরের ওপর নাশকতামূলক কাজকর্ম ঘটিয়ে অনায়াসে গা ঢাকা দিতে পারে বাংলাদেশি দুষ্কৃতীরা, এমনটাই জানালো গ্রামবাসীরা। ভৌগোলিক মানচিত্রে দিক থেকে ঘোজাডাঙ্গার উত্তরপাড়া একেবারে বাংলাদেশের জিরো পয়েন্টে। তাই বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির পর সীমান্তের পারে মানুষদের যেন আতঙ্কই পিছু ছাড়ছে না।
ওই যে তার কাটা তার থাকলে একটু আমাদের ভালো হয়। এই জায়গায় এখন তো ফাঁকা, সবসময় লোকজন যে কখন কীভাবে আসছে যাচ্ছে আমরা দেখলে আমাদের ভয়ভীত হয়, রাত্রি বউ বাচ্চা নিয়ে থাকতে হয়। এই জন্য আমরা তো আতঙ্কের ভিতরে আছি। এর তার কাটা দিলে আমাদের একটু ভালো হয়, তাহলে আর কোনো দিক আসতে যেতে পারে না।
পরিস্থিতি বলতে এখানে কাঁটাতার বহুদিন থেকে নেই।
আচ্ছা।
এখানে কাঁটাতারে মাঝে সাঝে ঠিক করে আবার যাতা হয়ে যায়।
আচ্ছা।
এখানে কাঁটাতার নেই, যখন তখন মাঝে লোক রাত্রি, বেশিরভাগ রাত্রি চলে আসে এখানে।